আমার বাবাজিরা, তাহলে ভালো করে বোঝার চেষ্টা করুন। রমজান মাসে যারা সেহরি খেতে ওঠে, ও ভাবিরা খালারা, রমজান মাসে যারা সেহরি খেতে ওঠে, সেহরির সময় আপনি ছোট্ট ছোট করে লোকমা মারবেন। আল্লাহ নবী জানান, যারা ছোট্ট ছোট করে লোকমা মেরে সেহরি খায়, প্রত্যেক বছরে এক বছরের ইবাদতের সওয়াব তার নামায় আমলে লেখা হয়। জোরে বলে। তাহলে অনেক লোক আছে গিন্নি যদি 20 মিনিট আগে ডাকে রেগে যায় যে তুমি আমার 20 মিনিট আগে ডাকছো, আমি কত স্পিডে খাই জানো, 2 মিনিট বাকি থাকবে ডাকবে, উঠবো গাবলা মারবো, পানি খেলো, ছাঁ ছাঁ করে খাইলো। তবে আপনি যে গাবলাটা মারলেন গাবলা, ওই গাবলাটা যদি 20 গাবলা মারতেন, 20 বছরের ইবাদতে সওয়াব লেখা হতো। এটা নেকি কামানোর মাস, এটা রহমতের মাস, এটা নাজাতের মাস, এটা মাগফিরাতের মাস। সেই জন্য সেহরির 20 মিনিট আগে উঠবো, 15 মিনিট আগে উঠবো, আধা ঘন্টা আগে উঠবো, পরিষ্কার হব। ও কলিজার টুকরারা, তারপরে ছোট্ট ছোট করে লোকমা মারবো, খানা খাবো। অনেক মানুষ দেখা যায় 3 মিনিট আগে উঠে ভাত খাওয়া শুরু করেছে, ভাত এখন খাওয়া হয়নি, হঠাৎ করে আজান দিচ্ছে, এর বউর সঙ্গে ঝগড়া হচ্ছে, গিন্নির সাথে ঝগড়া বেঁধে গেছে। গিন্নি বলছে বললাম তুমি তাড়াতাড়ি ওঠো, এবার কি হবে? বলছে তুই অত ফতোয়াবাজি করিনি, আজান শেষ হওয়া বন্ধ সময় থাকে। দুই মুফতি ঝগড়া বেঁধে দিল, গিন্নি এক মুফতি, এ এক মুহাদ্দিস। বলছে একটু আগে উঠলে কি হতো, আজান হচ্ছে, এবার কি করবে, ভাত তো সব হাফ হয়েছে খাওয়া। বলছে তুই বকিনি, আজান যতক্ষণ না শেষ হয় ততক্ষণ টাইম থাকে। বলছে কই আমি তো জীবন শুনিনি, তো তুমি এরকম খাচ্ছ কেন? না তুই কি বুঝিস, তুই কি বুঝিস। ওই ঝগড়া করছে ভাত খাচ্ছে, ঝগড়া করছে ভাত খাচ্ছে। আগেকার লোক বলতেছে গাল লোম যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ খাওয়া যাবে। এরকম লোম দেখা দিয়ে কোনো ব্যাপার আছে? হ্যাঁ, টাইমের ব্যাপার, সময়ের ব্যাপার, কথা ঠিক না বল? ভাইজান আমার বাবাজিরা, যুবকেরা, জোয়ানেরা, তাহলে সেহরির সময় ছোট্ট ছোট্ট করে লোকমা মারবো, প্রত্যেক লোকমাতে এক বছরের ইবাদতে সওয়াব লব। ও ভাইরা বাবাজিরা, যখন ইফতারি সামনে আসবে, ও ভাবিরা খালারা, তোমাদের ভিতরে এটা সব সময় দেখা যায়, তোমাদের ভিতরে সব সময় দেখা যায়। কিতাবে লেখা ইফতারির সময় দোয়া কবুল হয় গ্যারান্টি। ইফতারির সময় কি হয় দোয়া? ভালো করে বুঝবেন। তাহলে আমি 10 মিনিট আগে ইফতারি সামনে লব। ভাবি গো, রোজাটা তো হালকা মনে করো না। আমার আল্লাহ নবী জানান, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ও ভাইরা বাবাদিরা, ও মায়েরা বোনেরা, আল্লাহ বললেন রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা আমি আল্লাহ নিজে হাতে দেব। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জানান হাদিসে কুদসি, কলিজার টুকরা ভাইরা আমার, আস-সাওমু লি ওয়া আনা উজুজা বিহি, আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজা আমি আল্লাহ আমার, আর রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। এই কথাটা মাথায় রাখবেন। আল্লাহ বলেন রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা কি নেকি দেব না কি দেব, রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। আমি দুটো পায়ে ধরে বলি, রোজাটা যাইতাই ভাববেন না, 1.5 লক্ষ টাকা প্রাইজ মানে কম না। কতদিন মাটি কাটলে তবে 1.5 লক্ষ টাকা হবে? আর তুমি এক ঘন্টা না, 15 15 30, 20 20 40 মিনিট দুই দলে খেলা করে ফার্স্ট প্রাইজ 1.5 লক্ষ টাকা নেবে, তাহলে কত সূক্ষ্ম পয়েন্টে খেলা করতে হবে বলেন। এই 1.5 লাখ টাকার মাটি কাটলে কতদিন লাগবে? 500 টাকা যদি রোজ হয়, 1.5 লাখ টাকার মাটি কতদিন লাগবে? এই বলছে 3 মাস লাগবে। 300 দিন, 300 দিন। তাহলে তুমি 15 15 20 মিনিট খেলা করবে, টাকা পাবে কত? 1.5 লাখ। তাহলে কতটা মেপে, কতটা সূক্ষ্ম, কতটা লক্ষ্য মানে রেখে খেলাটা করতে হবে যে গোল করতে পারলে 1.5 লাখ। এক বছর গোনা করেছি, ও কলিজার টুকরা ভাইয়েরা, এই রমজান মাসে বেগুনা মাসুম করে নিতে হবে, আর নাইলে রাসূলুল্লাহর বদদোয়া ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, মাহে রমজানের রোজা যখন আমরা রাখবো, অন্তত ইফতারির 5-7 মিনিট 10 মিনিট আগে ছোলা কলা নিয়ে, আপেল নিয়ে সামনে রেখে নাড়া চাড়া দেব। আমার আল্লাহ পাক ফেরেশতাদের ডাকে, ও ফেরেশতারা তোমরা শোনো, ও ফেরেশতারা ওই দেখো, হায় রে হায় মুসলমান। আল্লাহ বলে ফেরেশতারা দেখো, ওরা সেই ভোর 3টায় খেয়েছে, আমি সামিউম বাসির, আমি আল্লাহ সব দেখেছি, সব শুনেছি। সারাদিন কিছু খাইনি, ঘরের ভিতরে গিয়ে খাইনি, পুকুরে ডুব মেরে খাইনি, কলে পানি দিয়ে কুলি করছে মুখে, আমি লক্ষ্য রেখেছি ভিতরে যাচ্ছে কিনা, তাও ঢোক মারিনি, কুলি করে করে ফেলে দিয়ে বলছে না, আল্লাহ দেখতে পাবে, রোজাটা ভাঙবো না, খাবো না। কত কষ্ট করার পরে ফেরেশতারা ইফতারি সামনে এসে গেল, হাত দিয়ে আপেল ধরে নাড়া দিচ্ছে, আঙ্গুরে একটা খড় মতো পড়েছে সেটা ফেলে দিচ্ছে। ফেরেশতারা মনে করছে ওই খেলো খেলো ওই খেলো, না তো খাচ্ছে না, এরকম দেখছে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাইলি ফিরলি। ফেরেশতারা বলে ফের সেটা রেখে দিল। আপেল ধরেছে, আপেলে এক জায়গায় একটু কাটা মতো আছে, তুলে আল্লাহুম্মা, ফেরেশতারা বলে গালা দিল, আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাইলি ফিরলি। একটা ছোলা ফেটে গেছে, খোলা উঁচু হয়ে গেছে, সেটা ধরেছে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাইলি ফিরলি। আল্লাহ দেখছে বান্দা রে, তোর সামনে কলা, তোর সামনে ছোলা, তোর সামনে আপেল, তোর সামনে লেবু, তোর সামনে নেশপতি, তোর সামনে সবেদা, তোর সামনে চার পাঁচ রকম শরবত, তুই খাস না। আমি আল্লাহ দৃশ্য বসে বসে দেখি। ওই সময় তুই যে দোয়া করবি, আমি আল্লাহ আমার দরবারে তোর দোয়া কবুল করে নেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসবে না নবী আর এই ভুবনে, হবে না দেখা আর এই জীবনে। আসবে না নবী আর এই ভুবনে, হবে না দেখা আর এই জীবনে। দেখা দিও দয়ার নবী, দেখা দিও দয়ার নবী, বিচারের দিনে। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। খালি ভুবন, খালি ভুবন রহিল পড়ে, খালি ভুবন রহিল পড়ে, নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ করো গো হে দয়াময়। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ করো গো হে দয়াময়। উম্মিদ ছিল করব জিয়ারাত, উম্মিদ ছিল করব জিয়ারাত, নবীজি রোজায় কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। খালি ভুবন, খালি ভুবন রহিল পড়ে, আর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, আর আদর করে ওই ছেলেরই কপালে। 6 বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ, আর মায়ের কোলে বসে আছে ওই যেন সোনার চাঁদ। হালিমা আয়না ছুটে নিয়ে মুহাম্মদ, ও হালিমা আয়না ছুটে নিয়ে মুহাম্মদ, আর চুমা দেব মুখে সে যে পূর্ণিমার ওই চাঁদ। জোরে বলো, আরো জোরে বলো, নারে তাকবীর। আচ্ছা, আমাদের নবীর চেহারা যদি পূর্ণিমা চাঁদের চেয়ে জোর হয়, আমাদের চেহারা কি পূর্ণিমা চাঁদের মতোই হবে? জোরে বল।
হবে, সবার হবে। মরে দেখেন সবার হবে। আমরা যখন জান্নাতে যাব আমাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ বলেন। এই যে মোবাইল চলছে, যদি এই এই কথা যদি না হয় তাহলে সকালে ফেসে যাবো না যাবো? তাহলে আমাদের চেহারা হবে কিসের মতো? চিল্লে বলেন পূর্ণিমার, সবাই বলেন পূর্ণিমার চাঁদের মতো। কোনোদিন কালার নষ্ট হবে? জোরে বলে, কালার নষ্ট হবে না। পায়খানা লাগবে? লাগবে না। পেশাব লাগবে? লাগবে না। আল্লাহ বলছে আমি রোজাদারদের বদলা নিজে হাতে দেব। আবার এক হাদিসে বললেন রোজাদারদের বদলা আমি আল্লাহ নিজে হয়ে যাব। রোজার বদলা শুধু আমি আর আমি। এই জন্য রোজাদারেরা আল্লাহর দেখতে পাবে ডাইরেক্ট। সুবহানাল্লাহ বলে। আমরা লম্বা হয়ে যাব 60 হাত, ক হাত লম্বা হয়ে যাব? জোরে বলেন। আর চওড়া হয়ে যাব 7 হাত, চওড়া হয়ে যাব 7 হাত, লম্বা হয়ে যাব 60 হাত। আর চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। আর আমাদের বয়স হবে 30 বছর আর 3 বছর। বয়স কত বছর? 33 বছর। যদি 33 মনে না থাকে বলবেন 30 বছর আর 3 বছর। সোজা। 60 বছর যদি বয়স মনে না থাকে বলবেন 50 বছর আর 10 বছর। 7 যদি মনে না থাকে বলবেন 5 হাত আর 2 হাত। আড়ে চওড়া, আড়ে চওড়া ক হাত? 5 হাত আর 2 হাত। সেই জান্নাতে যাব আর আল্লাহ পাক আমাদের খানা খাওয়াবেন। খা বান্দা, মাছ ভাজা খা, মাছের কলিজা খা, ওয়ালা হাবিতাইরিম মিম্মা ইয়াশতাহুন। পাখি খাবো বলবো উড়ে আসবে, কাবাব আর ঘুণা হয়ে যাবে। মানুষ হদ্দ খাওয়া খাবে, 8 কিলো 10 কিলো 15 কিলো 20 কিলো করে খাবে, না হবে পায়খানা, না হবে পেশাব, না হবে পেটের যন্ত্রণা, আবার হাড়গোড় ফেলে দেবে, পাখি শাঁ করে উড়ে চাঁ করে চলে যাবে। জোরে বলো। আল্লাহর কাছে বলবে আল্লাহ বড় মার্কেট দাও, হাট বাজার করবো। আল্লাহর কসম সঙ্গে সঙ্গে মার্কেট চলে আসবে, টাকা পয়সা কিছু দিতে হবে না, শুধু মাল কিনবে। সুবহানাল্লাহ বলে। আরো জোরে বলে। গিন্নি কপিস 70 পিস দেবে। গিন্নি কপিস, এই গিন্নি মানে বুঝতে পারছো? হ্যাঁ ঠিক বলেছে, বউ ওইটা বোঝে ভালো, বউটা ভালো বোঝে। হ্যাঁ গিন্নি মানে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছি বউ বলে, অন্য কথা মানে জিজ্ঞেস করছি কিছু বলে না, চুপ করে। গিন্নি মানে বউ, এই বউ হলি খুব খুশি, সেই জন্য বউ রোজাদারদের দেবে 70 পিস। কটা? 70 পিস। ইমানদারদের বউ দেবে 70 পিস। তাহলে নিজের বউটা কোথায় যাবে?
এই অনেক ভাবি আছে, এরা বিশ্বাসঘাতক নারী, এরা দোজখে জ্বলবো বলে এরা স্বামীর সেবা করে না আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহর কসম, এই ভাবিগুলো যদি জান্নাত জাহান্নাম বুঝতো, একেবারে দিলে জায়গা দিত, তো স্বামীর সেবা জীবনভর করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, শুধু স্বামীর সঙ্গে জান্নাতে থাকবো বলে, স্বামীর সঙ্গে জান্নাতে থাকবো বলে। বরং অনেক বেটা ছেলে মনে করে যে আমার দুনিয়ার এটা কালো হোক আর নেগলা হোক আর যাই হোক, জান্নাতে গিয়ে তো পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ যেন আমার সঙ্গে জান্নাতে দেয়। অনেক স্বামী তার স্ত্রী নামাজ পড়তে বলে, অনেক স্ত্রী আছে নামাজ পড়ে না, স্বামীর কথার দাম দেয় না, আছে না নাই? এরকম স্ত্রী আছে না? আবার তার ওজন অনেক স্ত্রী আছে নামাজ পড়ার জন্য স্বামীর বলে, স্বামী স্ত্রী কথা দাম দেয় না। তাহলে স্বামী যদি জান্নাতে যায়, স্ত্রী যদি জান্নাতে হয়, আর ওই জান্নাতের 70টা হুরের রানী দুনিয়ার এই স্ত্রীটাকে আল্লাহ বানিয়ে দেবে। জোরে বলো, আরো জোরে বলে। তাহলে আমরা যে মেয়ে ছেলেগুলো পাবো, মেয়ে ছেলেগুলো বয়স কত হবে বলেন? 15 থেকে 16। বলেন 15 থেকে 16। তাহলে 16 বছরের মেয়ে, 33 বছরের যুবক, কি হবে না হবে? এরপর দাঁড়িয়ে একটা ঝামালি না। আমার ভাবি, আমার মা জনদের বলছি, যারা ওয়াজ শুনছো, এই দাড়ি কি ঝামালি, কি কি বিপজ্জনক। স্বামীর বলো তুমি এক বছর দাড়ি রাখো, এক বছর দাড়ি রেখে আর ওই লম্বা দাড়ি হাত বুলিয়ে দেখো, একদম পুরো মলম মলম লাগবে, না ফুটবে না কিচ্ছু হবে, না গিঁদবে না কাঁটা গিঁদবে, না ঠোঁটে বাঁধবে, না দাঁতে বাঁধবে, না চাবালি বাঁধবে, পুরো তেল। কিন্তু দুটো একটা ভাবি আছে, তার স্বামীর বারবার বলে, তোমার মুখ যদি খোঁচা খোঁচা দাড়ি ওঠে কিন্তু গন্ডগোল বাঁধাবো, তুমি যখন দাড়ি কাটবে উল্টো পিঠ মেরে দেখে নেবে হাতে বাজছে কিনা, তেল করে আসবে, তেল করে আসবে। তাহলে জান্নাতে যারা থাকবে বয়স হবে 33, আর লম্বা হবে 60 হাত, আরে চওড়া হবে 7 হাত, এদের গোঁফ দাড়ি থাকবে না? থাকবে না। একজন আর গোঁফ দাড়ি থাকবে রে বাপ, তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন আমরা সবাই আদম নবীর বেটা বেটি। আমরা কার বেটা বেটি? আদম নবীর বেটা বেটি। তাহলে আমাদের মুরব্বী কোনটা, কার জিজ্ঞাসা করব, কোথায় ছুটবো? কিতাবে লেখা একজন আর গোঁফদাড়ি থাকবে, তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাকি কারোর গোঁফদাড়ি থাকবে না, সবার উঠবো উঠবো ভাব। কিতাবে লেখা আছে সবার উঠবো উঠবো ভাব। আর একটা কথা মাথায় রাখেন, উঠবো উঠবো ভাব কেন? যখন ক্লাস 8-এ, ক্লাস 9-এ, ক্লাস 10-এ, উচ্চ মাধ্যমিকে যখন পড়তাম, ও কলিজার টুকরা একটু ভেবে দেখেন, তখন কিন্তু দাড়ি যখন উঠবো উঠবো ভাব লাগতো, তখন আমাদের দেখতে বিরাট ভালো লাগতো।
না কি বলে? আর তখন আমাদের পিছনে কিছু লোক লাগলো, এত সুন্দর দেখতে মুখ, এত তেল, এত তেল, কি সুন্দর পশম পশম মুখ। আল্লাহ নবী জানান, জান্নাতি মানুষ যারা হবে তাদের গোফদাড়ি উঠবো উঠবো ভাব, জীবনে গোফদাড়ি উঠবে না, জীবনে কোনোদিন মুখে খোঁচা খোঁচা হবে না, জীবনে বুড়ো হবে না, কারণ মৃত্যুকে আমার আল্লাহ জবাই করে দেবে। আল্লাহর কসম, মৃত্যু আর থাকবে না। জান্নাতে যারা যাবে ওরা জান্নাতে বেঁচে থাকবে, জাহান্নামে যারা যাবে এরা জাহান্নামে বেঁচে থাকবে। আল্লাহ মাঝখান থেকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে নবী ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে মৃত্যুকে আমার আল্লাহ জবাই করে দেবে। মানুষের আর মৃত্যু নাই। এই জন্য আপনারা শুনেছেন, মাথায় পাথর মারবে, মাথা ছড়িয়ে যাবে, আবার মাথা পাথর গুড়িয়ে আনবে, আবার মাথা জুড়ে যাবে। কিতাবে লেখা আছে, জাহান্নামীরা ও ভাবিরা খালারা লক্ষ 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 বছর পরে অত্যাচার এই কষ্ট সহ্য করতে না পেরে, এত আযাব সহ্য করতে না পেরে চেল্লাবে জাহান্নামের মালিক, ও মালিক ফেরেশতা, ও জাহান্নামের গেটে দারোয়ান, একটা কথা শোনেন না, একটা কথা শোনেন দারোয়ান, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ আমাদের মৃত্যু দিয়ে দিন, আমরা মরে যাই, এ কষ্ট সহ্য করতে পারি না। জাহান্নামের মালিক বলবে, জাহান্নামীরা মৃত্যু আর হবে না, মৃত্যুকে আল্লাহ জবাই করে দিয়েছে, এখন ওইভাবে শাস্তি খেছো, আর কোনোদিন উঠবে না। জাহান্নামের মালিক চেল্লা, জাহান্নামের ফেরেশতা, জাহান্নামীরা চেল্লাবে, ও মালিক ফেরেশতা, লক্ষ লক্ষ বছর হয়ে গেছে, আমাদের মৃত্যু দিতে বলেন, আমরা মরে যাই জাহান্নামে। মালিক ফেরেশতারা বলবে মৃত্যু মরে গেছে। মৃত্যু কি হয়েছে? হ্যাঁ জোরে বলো না, একটু বুকি ভয় লাগে না? শুনলে ভয় লাগে না? এই জাহান্নামে যারা যাচ্ছিল, কিতাবে লেখা আছে, জাহান্নামের পারে জাহান্নামের দরজার কাছে গেল, যেতে যেতে বলছে, হাত তো বিপক্ষে চলে গেল, কান তো বিপক্ষে চলে গেল, চোখ তো বিপক্ষে চলে গেল, পা চলে গেল। ফেরেশতারা সব লিখে রেখেছে, গন্ডগোল ফাঁকি দিতে পারলাম না। কিতাবে লেখা ইবলিসকে ডাকা হবে। এরা শেষ ইবলিসের দোষ দেবে জাহান্নামীরা। কারা দোষ দেবে? এত হয়ে যাচ্ছে, কার দোষ দেবে? আরে কথা বলো না। বলছে আল্লাহ আমরা না সব এসব করেছি, কিন্তু আমরা তো করিনি। কে করেছে বল, বল কে করেছে বল।
না ইবলিস। হ্যাঁ ইবলিস। ফেরেশতাদের বলবি ধর, ইবলিস ধরা হলো। হ্যাঁ এদিকে কি বলছে শোন, শোন, কাছে কাছে শুনতে বলবে, জাহান্নামীর কাছে শুনতে বলবে। এরা কি বলছে? বলছে কি হয়েছে? এও তো জাহান্নামী, ইবলিস কোথায় যাবে? জাহান্নামে। আর এরাও জাহান্নামী। বলছে তোদের কি হয়েছে রে?
না তুমি তো আমাদের নামাজ পড়তে দাওনি।
কে নামাজ পড়তে দেয়নি? ইবলিস। না তুমি আমাদের উল্টোপাল্টা গুনার কাজ করেছো। বলছে মিথ্যে কথা বলবি না। তোদের নামাজ পড়তে যাচ্ছিলি, ঘাট ধরে বারণ করেছিল না? না। তো ব্যভিচারি করতে যাচ্ছিস, আমি কোনোদিন তোর টেনে যাচ্ছিল না? না। মদ খেয়েছিস, আমি কোনোদিন মদের হাতে তুলে দিয়েছিল না? না। তাহলে আমার দোষ দিচ্ছি না, তুমি ধোকা দিয়ে। কি বলছে? তুমি ধোকা দিয়েছো। তা বলতে আমি যখন ধোকা দিছি, আল্লাহ তোদের কাছে নবী পাঠিয়েছিল, আল ওয়ালা মাওরাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস পাঠিয়েছিল, তোদের কাছে কোরআন ছিল, হাদিস ছিল, মানিনি কেন? আমাদের এখন ধরবি না, চল চল চল। বলছে ভাই তাহলে একটা কথা শোন, কি করলে এখন জান্নাতে যাওয়া যায় বল? বলছে আমার দল আমি বাঁচিনি তো জান্নাতে, তুই কোথায় যাবি দেখি। তাহলে ইবলিসও ছেড়ে দিল, ইবলিসও ছেড়ে দিল, লাইন ক্লিয়ার। এইবারে শেষ বেশ জাহান্নামের গেট খুলবে। কে গেট খুলবে? জাহান্নামের দারোয়ানের নাম কি? বলে দারোয়ান। বলেন মালিক। জাহান্নামের গেট মানে নাম কি? সবাই মুখে আগে বলে শিখে না, বলে মালিক ফেরেশতা। তা মালিক ফেরেশতা না, ফেরেশতা বলতে গেলে অনেক কথা বেড়ে যাবে। শুধু বলেন মালিক। জাহান্নামের দারোয়ানের নাম মালিক। ফেরেশতা বলি গুলে যায়, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তাহলে জাহান্নামের দারোয়ানের নাম মালিক ফেরেশতা। তো আল্লাহ লাইন ক্লিয়ার করে দিল, দোজকে যাবে, সব হাত পা সাক্ষী দিল, মিজানের পাল্লা উঠলো, লাইন ক্লিয়ার, হাঁসের মাঠে জিভ বেরিয়ে গেল, ঘামে সাগর হলো, মাথার কি ফুটলো, এখন দোজক শেষ বেশ। জাহান্নামের মালিক ফেরেশতার কাছে বলছে,
ও জাহান্নামের দারোয়ান, সবাই তো তাড়িয়ে দিল, তুমি একটুখানি একটা কথা শুনবে, কেউ তো আমাদের সাপোর্ট দিচ্ছে না। মায়ের কাছে গেলাম তাড়িয়ে দিল, বাপের কাছে গেলাম তাড়িয়ে দিল, হাত সে উল্টো পাল্টা বলে দিল, পা সে বলে দিল, চোখ বলে দিল, কান বলে দিল, এখন তুমি কি একটা কথা শুনবে? জাহান্নামে তো চলে যাব। বলছে কি? বলছে তুমি যদি একটুখানি লেট করো, একটুখানি, শুধু একটুখানি পরে দরজাটা খুলবে, একটুখানি। বলছে
কি করবো আমি কি করবো? এই জাহান্নামের মালিকের কি করার আছে? জোরে বলেন। বলছে আমি কি করব? একটা কথা জেনে রাখবে, এই যে ক্যাসেট গুলো হচ্ছে না, পৃথিবী মায় ছুটবে, হুঁশ ডেকে কথা বলছে, এরকম জেনে রাখবে। হুড়ির মাথা 12টার পরে উঠে হাঁ হাঁ করে লোকে ঢেকে চলে যাবো না, এরা কেউ বুঝবে না ক্যাসেট চলবে যখন, কখন অস করেছে দেখার দরকার নেই, কথাগুলো কি বলছে দেখবে। দেখবে কি বলছে? বলছে একটা কথা শুনবে? তো বলছে কি?
বলতে আমাদের তো কেউ তো কথা শুনলো না, তুমি শুনবে? তা বলছে কি কথা বল? বলছে একটুখানি সময় দেবে, একটুখানি। বলছে কি করবি? বলছে দরজাটা একটু পরে খোলো, আমরা একটুখানি কাঁদবো। কি করবে? কাঁদবে। তার জাহান্নামের ফেরেশতা মালিক বলছে কাঁদবি কেন? তো লাইন তো নিট, ও উপরে রায় ক্লিয়ার হয়ে গেছে, আমি গেট খুলবো ঢুকে দেবো। বলছে পুরো সব বুঝতে পেরেছি, এখন লাইন নেই, পুরো লাইন কেটে গেছে। তো হালকা যদি কাঁদি আল্লাহ তো শুনতে পায়, যদি শুনতে পেয়ে কারুর যদি ডাকে একা।
ভাইজান আমার বাবা দিরা,
গাড়ি আসছে, তার লোকজন মনে করছে মারামারি হয়েছে, গাড়ি আসছে, গাড়ি সাইড সাইড, কি সব পাগল পড়েছে, লোক মনে করলো মারামারি হয়েছে। লরি আসছে, ভ্যান ফ্যান আছে, সাইড আনা গিয়ে কমিটি ছেলেটা সাইড করে।
ভাইরা আমার বাবাদিরা, সোনার মালিকেরা, একটুখানি বোঝার চেষ্টা করো।
জাহান্নামের মালিক ফেরেশতা বলতে ঠিক আছে কাঁদ, এই কথাটা মাথায় রাখবে। কাঁদতে সময় দিল কে?
মালিক ফেরেশতা বলে ঠিক আছে কাঁদ।
এইবার এরা কাঁদছে,
আল্লাহ ও গো আল্লাহ,
বুঝতে পারিনি এইভাবে ফেঁসে যাব। আলেম আলেমারা বলেছিল সত্য, কোরআনে বলা ছিল সত্য, হাদিসে বলা ছিল সত্য, নবী বলেছিল যা সত্য। আল্লাহ গো, কি করে দোজখের আগুনে পুড়বো? কেতাবে লেখা আছে কেঁদে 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 চোখে পানি থাকবে না, অবশেষে চোখ দিয়ে দর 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 রক্ত আসবে, রক্ত থানা আসবে, রক্ত জমে যাবে। ওই সময় জাহান্নামের মালিক বলবে, এই জাহান্নামীরা খুব তো অভিনয় করছো জাহান্নামের পাড়ে দাঁড়িয়ে কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে গেল, চোখ দিয়ে রক্ত আসছে। এই ভোগরুমবাজি বাদ দাও, এখন ভোগরুমবাজি করে কাজ নাই। এই কান্নার দরকার ছিল না, এই রক্তের দরকার ছিল না। দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে যদি এক ফোঁটা মাছির মাথা পরিমাণ পানি ঝরাতে জাহান্নামের ভয়ে আমার আল্লাহ পাক এই জাহান্নামের আগুনটা হারাম করে দিত। এখন দেখবেন মসজিদে এলে কাঁদার চেষ্টা করলেও কান্না আসে না, তারাবির সময় কাঁদার চেষ্টা করলেও কান্না আসে না। অনেক লোক আছে নামাজ পড়ে দোয়া করে না, দোয়া করে কি হবে, কাঁদেও না আবার হাতও তোলো না। কিন্তু সেদিন কেঁদে কেঁদে আল্লাহর কসম চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত আসবে, কোনো লাভ হবে না। জাহান্নামে দারোয়ান বলল, ওরে লম্পট, তোরা যে রক্ত বার করছিস চোখে পানি নাই। আমি জাহান্নামের মালিক জানিয়ে দিলাম, এই জাহান্নামের আযাবের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ঝরাতো দুনিয়ায়, তাহলে জাহান্নামে যেতে হতো না। এখন আর ভুগড়ুমবাজি করে কাজ নাই। সব কটা দোজকে দিল। এইবারে লক্ষ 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 বছর পড়ছে। আল্লাহ নবী ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে জান্নাত জাহান্নামের মাঝখানে মৃত্যুকে জবাই করে দিল। এই কোটি কোটি বছর পরে ওরা আর সহ্য করতে পারবে না, কি করে রক্ত জ্বলবো, কি করে আগুনে জ্বলবো, কি করে সহ্য করব। চিল্লে বলবে, মালিক ফেরেশতা, আমরা মরি না, আমরা মরি না, মালিক ফেরেশতা একটু আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাদের মৃত্যু দেয়। মালিক ফেরেশতা বলবে, জাহান্নামীরা মৃত্যু আর বেঁচে নাই, আমার আল্লাহ মৃত্যুকে জবাই করে দিয়েছে, এখন ওইভাবে ভোগো, দুনিয়ায় অবিশ্বাসী করা সাত জন্মের মতো মিটে যাবে, আর তোলার কোনো লাইন নাই।